আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো, সেটা হলো আমি যে বাসায় থাকি সেই বাসায় এমনি আশেপাশে আমি বাইর হই না, কারণ এখন খুব গরম পড়তেছে, এই জন্য বাইর হই না। আর আসলে এখন খুব গরম পড়তেছে, রোদের তাপমাত্রা অনেক বেশি। তাই আসরের নামাজ পড়ে ভাবলাম একটু বাইরে হাঁটাচলা করি, কারণ রুমে বসে থাকতে আর ভালো লাগতেছে না। বাসার সামনে দিয়ে একটা হাইওয়ে রোড আছে, তাই ভাবলাম এখানে হাইওয়ে রোডে আসি, একটু হাঁটাচলা করে আসি আর আপনাদের সাথে একটু শেয়ার করে। দেখেন হাইওয়ে রোডটা খুবই সুন্দর, এমনকি চারদিকেও খুবই সুন্দর। দেখেন বাসার আশেপাশে দিয়ে খুবই সুন্দর জায়গা আছে, এমনি কিন্তু রোদের কারণে বাইর হয় না, এই জন্য এগুলা দেখা হয় না। আসলে জায়গাগুলো খুবই শান্তশিষ্ট নিরিবিলি। এখানে দেখেন আশেপাশে মানুষজন এরকম নাই আর বাড়িঘরও এরকম নাই। আর একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি এখানে আসছি যে অনেকক্ষণ ধরে কিন্তু একটা গাড়িও আসতেছে না আর একটা গাড়িও নাই, কারণ জায়গাটা খুবই নিরিবিলি। দেখেন রোডের দুই পাশ দিয়ে দেখেন একটা গাড়িও নাই, আশেপাশে একটা গাড়িও নাই। এই পাশেও দেখেন ওই পাশেও দেখেন। এমনিতে এই রাস্তা দিয়ে গাড়ি খুব কম চলাফেরা করে। আর এটা হলো আমার কফিলের বাসা। এখানে একটা বাসা আছে আর একটা বাসা আছে আবাদ। আমরা আবাদ কিছুদিন পরে চলে যাব, কারণ এখানে খুবই গরম পড়তেছে। আমার লাইসেন্সটা হয় না, এই জন্য আমরা এখনো এখানে আছি। লাইসেন্সটা হওয়ার সাথে সাথে আমরা আবার চলে যাব। আর এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।